সকল সুন্নি ভাইদের ও আশিকানে রসুলদেরকে জানাই জশ্নে ঈদ মিলাদুন নবীর মুবারকবাদ এবং আমার সকল সুন্নি ভাইদের ও নবীর আশিকদেরকে বলি যে আমাদের সম্মুখেই এই 12ই রবিউল আউয়াল, যেই দিনকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে আগমন করেছেন, আমরা 12ই রবিউল আউয়ালের দিন নবীর প্রেমে, নবীর ভালোবাসায়, নবীর মহব্বতে জুলুস করে থাকি। এই জুলুসের ব্যাপারেই দু একটি সতর্ক বার্তা আপনাদেরকে দিতে চাই যে আমাদের সমাজে সকল সুন্নি ভাইদের মধ্যে অনেক জায়গাতে দেখতে পাওয়া যায় যে অনেক জুলুসেই বড় বড় ডিজে বক্স নিয়ে এবং সেই বক্সে অনেক মিউজিকওয়ালা নাত বাজানো হয়। ওই মিউজিকওয়ালা নাত বাজানোর কারণে অনেক মানুষের কষ্ট হয়, অনেক মানুষকে ওই আওয়াজে অনেক রকমের কষ্ট ভোগ করতে হয়। তার শরিয়াত অনুযায়ী মিউজিকওয়ালা নাত বাজানো এটা ঠিক নয়। তাই আমার সকল আশিকানে রসুল ভাইদেরকে বলবো যে জুলুসের দিন দয়া করে কেউ মিউজিকওয়ালা নাত বাজাবেন না এবং ওই জুলুসের দিন সকলেই যাওয়ার পূর্বেই গোসল এবং সুরমা আতর লাগিয়ে সুন্দর পাঞ্জাবি পরিধান করে মাথায় সুন্নাতি টুপি নিয়ে অজু অবস্থায় নবীর মহাব্বতে, নবীর ইশকে জুলুসে যাবেন। আর বাআদাব জুলুসের মধ্যে হাঁটবেন, কেউ নাচানাচি বা লাফালাফি এমন কাজ করবেন না। বা আদব নিচের দিকে মুখ করে নবীর উপর দরুদ পড়তে পড়তে তাকবীরের ধ্বনি দিতে দিতে সকলে জুলুসে যাবেন, অনেক সওয়াবের অধিকারী হবেন। আর যদি কোনো রকম অশ্লীলতা কাম, কোনো যদি খারাপ কাজ করেন, লাফালাফি করেন, এগুলোতে নবীর আশিকের পরিচয় দেওয়া হয় না, এগুলো আশিকে রসুলদের কাজ না। আপনি আমি যেহেতু আশিকে রসুল, নবীর প্রেমিক, নবীর মহাব্বতে এ সমস্ত কাজগুলো করে থাকি, অতএব আমাদের উচিত হবে ওই সমস্ত কাজগুলি করা যেগুলোতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুশি হন। যে কাজগুলোতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাবেন। যেগুলো উনি নিষেধ করেছেন সে সমস্ত কাজগুলো থেকে বিরত থাকতে হবে। জুলুসে যাবার সময় সকলে বা আদাব, সুন্দর সুন্দর জামা কাপড় পরে, সুন্দর পাঞ্জাবি পরে, মাথায় সুন্নাতি টুপি দিয়ে বা অজু হয়ে সকলে জুলুসে অংশগ্রহণ করবেন এবং আদব সহকারে জুলুসের মিছিলের সাথে আস্তে আস্তে যাবেন, নবীর ওপর দরুদ পড়তে পড়তে যাবেন এবং তকবীরের ধ্বনি লাগাতে লাগাতে যাবেন। মানুষ যেন বুঝতে পারে এই দিনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন। তাই আশিকানে রসুল যিনারা, তিনারা আজকের দিন জুলুস উদযাপন করছে, মিছিল করছে এবং তারা খুশি মানাচ্ছে। আর আমাদের ব্যবহার, আমরা যেহেতু আশিকে রসুল, আমাদের ব্যবহারেই মানুষ যখন সন্তুষ্ট হবে তখন তারা অবশ্যই বলতে বাধ্য হবে যে আশিকে রসুল, নবীর প্রেমিকদের যদি এত সুন্দর আচরণ ব্যবহার হয়, তাহলে ও নবী মুস্তাফার ব্যবহার কত সুন্দর ছিল, তারা ভাবতে বাধ্য হবে। এবং আমার সকল সুন্নি ভাইদেরকে বলবো, এই জুলুসের দিন সকল বাড়িতে বাড়িতেই আপনারা ফাতিহা করবেন, খাবার রান্না করবেন এবং বাড়ির আশেপাশের যতজন গরিব মানুষ আছে সকলের বাড়ি বাড়ি খাবার পৌঁছে দিবেন কিংবা তাদেরকে ডেকে বাড়িতে খাওয়াবেন নবীর মহব্বতে। এবং যারা এতিম সন্তান থাকবে আপনার বাড়ির আশপাশে, তাদের মাথায় হাত বুলাবেন, তাদেরকে আপনার সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করবেন। এতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন, রাজি হবেন। আর যার প্রতি আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন, রাজি হবেন, তার এহ দুনিয়া এবং পর দুনিয়ার বেড়া পার হয়ে যাবে। তার না কবরে ভয় থাকবে, না আখেরাতে ভয় থাকবে, তার কোনো জায়গাতে ভয় থাকবে না, যদি তার উপরে নবী রাজি হয়ে যায়। যার উপরে নবী রাজি হয়ে যাবে তার উপরে স্বয়ং খোদায়ে তাআলা রাজি হয়ে যাবে। তাই নবীর আশিকি পরিচয় দিয়ে যেগুলো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করেছেন বা করতে বলেছেন সে কাজগুলো করবেন, নবীর সুন্নাতের উপর আমল করবেন, তাতে আপনার অনেক সওয়াব পাবেন।